Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী উপন্যাসের তোমাদের আগের একটি ভিডিওতে 15টি ভিডিও শর্ট ভিডিও দেওয়া আছে। যারা যারা আগের ভিডিওটি দেখোনি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, দেখে নিও। পরবর্তী প্রশ্ন থেকে বলার আগে তোমাদের আগে একটি কথা বলে নেব, যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। 16 নম্বর প্রশ্ন, স্বর্ণ গোয়ালিনী দুধ দুইতে আসায় কথাটা চাপা পড়ে গেল। কোন কথাটি চাপা পড়ে গেল? অপু দুর্গার সর্বজয়াকে লুকিয়ে আম খাওয়ার প্রসঙ্গ চাপা পড়ে গেল স্বর্ণ গোয়ালিনীর আগমনে। আসলে অপু ও দুর্গা সর্বজয়ার অনুপস্থিতিতে কাঁচা আম তেল নুন দিয়ে খেয়েছিল। তারপর হঠাৎই সর্বজয়ার সামনে অপু মুখ ফসকে আম খাওয়ার কথা বলে ফেললে। পরিস্থিতি অন্যদিকে যাবার আগেই স্বর্ণ গোয়ালিনীর আগমনে সে পরিস্থিতি চাপা পড়ে যায়। পরবর্তী প্রশ্ন, সে তো অন্নদা মঙ্গলে আছে, অন্নদা মঙ্গল কি? আমি যেভাবে পয়েন্ট করে প্রশ্নগুলো লিখেছি উত্তরগুলো দেখো, সেইভাবেই কিন্তু লিখবে। 1752 থেকে 53 এর মধ্যে রায়গুণাকর ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্যটি রচনা করেন। দেবী অন্নদার মাহাত্ম্য জ্ঞাপক এই কাব্যের তিনটি খণ্ড অন্নদামঙ্গল, কালিকামঙ্গল ও অন্নপূর্ণামঙ্গল। পরবর্তী প্রশ্ন 18 নম্বর প্রশ্ন, অবশ্যই তোমরা তোমার নিজেদের খাতায় লিখে নিও, পড়তে তোমাদের সুবিধা হবে। সে তো অন্নদামঙ্গলে আছে, অন্নদামঙ্গলে কি আছে? অন্নদামঙ্গলে হরিহরের কাহিনী আছে, যা অপু তার মা সর্বজয়ার কাছে শুনতে চেয়েছিল। পরবর্তী প্রশ্ন, মহাভারতের সমস্ত চরিত্রের মধ্যে কর্ণের চরিত্র তাহার বড় ভালো লাগে, কেন ভালো লাগে? কারই বা ভালো লাগে? মহাভারতের সমস্ত চরিত্রের মধ্যে কর্ণের চরিত্র অপুর বড় ভালো লাগে, কারণ বিপন্ন নায়ক কর্ণের উপর তার বড় মায়া হয়। কর্ণের রথের চাকা মেদিনী গ্রাস করলে সেই অবস্থায় নিরস্ত অসহায় কর্ণকে অর্জুন তীর ছুঁড়ে হত্যা করেন। কর্ণের যন্ত্রণায় সমব্যথী হয়ে অপু তাকে বড় ভালোবাসে।
পরবর্তী প্রশ্ন, তাহার মনে হয় যুদ্ধ জিনিসটা মহাভারতে বড় কম লেখা আছে। তার অভাব পূরণ করার জন্য অপু কী পন্থা নিয়েছিল? অপু একটা বাখারি কিংবা হালকা কোনো গাছের ডালকে অস্ত্রস্বরূপ হাতে নিয়ে তা বাড়ির পিছনে অবস্থিত বাঁশবাগানের পথে অথবা বাইরের উঠানে ঘুরে বেড়ায় ও এক বৃহৎ কাল্পনিক যুদ্ধের আয়োজন নিজের মনে মনে করতে থাকে। এভাবেই সে মহাভারতের অভাব নিজের কল্পনা শক্তির সাহায্যে মিটিয়ে নেয়। পরবর্তী প্রশ্ন, সে তখন একেবারে আনকোরা টাটকা নতুন সংসারে আসিয়াছে, কার কথা কোন প্রসঙ্গে বলা হয়েছে? শিশু অপুর কথা এখানে বলা হয়েছে। ছোট অপু যখন শৈশবজনিত চাপল্যের সাথে তার মার সাথে খেলা করত, তখন সে কতই না আনন্দিত হতো। তার আনন্দ প্রসঙ্গেই এই মন্তব্যটি করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন, কেন ভাই ওদের তাড়িয়ে দিলে? ভারী হিংসুক কিন্তু সতুদা। বক্তা কে? সতুদা হিংসুক কেন? বক্তা হলো রানু। সোনামুখী তলায় কালবৈশাখীর সময় ঝরে পড়ে যাওয়া আম কুড়োতে গেলে অপু ও দুর্গাকে তাড়িয়ে দেয় সতু। তখন দুর্গার চোখের ভরসাহারা চাহনি দেখে অন্তরে ব্যথিত হয়ে রানু একথা বলেছে সতুকে। পরবর্তী প্রশ্ন, নামতা মুখস্থ রত অপুর মুখ অমনি অসীম আহ্লাদে উজ্জ্বল হইয়া উঠিত কেন? পাঠশালায় বিকেলের দিকে অপুর গুরুমশাইয়ের সাথে গ্রামের অনেক মানুষ যেমন দীনু পালিত, রাজু রায় প্রমুখরা গল্প করতে আসেন। তবে রাজকৃষ্ণ সান্যাল নামক ব্যক্তির গল্প শুনতে বড় আগ্রহী থাকত অপু। তাই তার আগমনে অপুর এমন অবস্থাই হতো। পরবর্তী প্রশ্ন, এই যে প্রসন্ন, কী রকম আছো? জাল পেতে বসেছ যে, কটা মাছি পড়ল? বক্তা কে? বক্তব্য পরিস্ফুট করো। বক্তা হলেন রামকৃষ্ণ সান্যাল।
প্রসন্ন হলেন পাঠশালার গুরুমশাই। রাজকৃষ্ণ সান্যালের বক্তব্যানুসারে গুরুমশাই হলো জল ও ছাত্ররা হলো মাছি। অর্থাৎ তার পাঠশালায় কেমন ছাত্র ভর্তি হচ্ছে জানতে চাইছেন কৌতুকের ছলে রাজকৃষ্ণ সান্যাল। পরবর্তী প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, অচেনা ছেলেটির উপর বধূর বড় মমতা হইল। ছেলেটি ও বধূর পরিচয় দাও। এখানে ছেলেটি হল অপু ও বধূটি হলেন লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী। প্রসঙ্গত উল্লেখ্য, লক্ষণ মহারাজ হলেন হরিহর রায়ের শিষ্য। পরবর্তী প্রশ্ন, তাহারা গরিব, তাই তাহাদের বাড়ি ভালো খাওয়া দাওয়া হয় না। অপুর এমন উপলব্ধির কারণ কি? লক্ষণ মহারাজের ছোট ভাইয়ের স্ত্রী হাতের বানানো অসাধারণ মোহনভোগ খেয়ে অপুর মনে হয়েছিল তার মায়ের বানানো মোহনী ভোগের সাথে এ মোহনভোগের আকাশ পাতাল তফাত। তখন অপু এই তফাতের কারণ খুঁজতে গিয়ে এই উপলব্ধি করেছিল। পরবর্তী প্রশ্ন, অমলাকে? অপুর বাবা হরিহরের শিষ্য বাড়ি হলো লক্ষণ মহারাজের বাড়ি, সেটা অন্য গ্রাম। সেই গ্রামেই মেয়ে অমলা। সে বয়সে দুর্গার মতো অপুর সাথে তার ভালো বন্ধুত্ব হয়েছিল। পরবর্তী প্রশ্ন, অপুর কাছে বোধ হয় শাস্তিটা কিন্তু বেশি কঠোর বলিয়াই বোধ হইল। কোন শাস্তির কথা বলা হয়েছে? অপুর সাথে ঝগড়া করার অপরাধে সর্বজয়া দুর্গার পুতুলের বাক্স টান মেরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। এখানে এই শাস্তির কথাই বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, শূন্য মার্গে বিচরণের উপায় যে পুস্তকটির মধ্যে অপু পেয়েছিল তার নাম কি? সর্বদর্শন সংগ্রহ নামের বইতে এই বিদ্যা শেখানো ছিল। পরবর্তী প্রশ্ন, আমি মরবার সময় বইখানা তোমাকে দিয়ে যাব দাদু। বক্তা ও শ্রোতাকে কি বইয়ের কথা বলা এখানে হয়েছে? বক্তা হলেন গ্রামের বৃদ্ধ নরোত্তম দাস বাবাজি ও শ্রোতা হল অপু এবং বইটি হলো প্রেম ভক্তি চন্দ্রিকা। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও।